যখন নিউজে শুনি যে 200 ইসরায়েল মরে গেছে, আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে? ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে? এগুলো অকথ্য, এগুলো ফালতু কথা।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী সাহেব যদি থাকতো, আল্লাহর কসম এই জামশেদ মজুমদারের মতো ঘন্টাওয়ালা সাহেবদের কল্লা উড়াইয়ে দিত। জামশেদ মজুমদারই হোক আর যেই হোক না কেন, যদি আমার ফিলিস্তিনি কলিজার টুকরা নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাই বোনদের পক্ষে যদি তুমি না দাঁড়িয়ে বরং উল্টা ফতোয়া দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার এই ফতোয়া জাতির লোকেরা ডাস্টবিনে ফেলে দিতে রাজি আছে। জামশেদ মজুমদার নামে একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ফিলিস্তিনিদের পক্ষে হয়ে যুদ্ধের ময়দানে নামা জায়েজ নেই। নাউজুবিল্লাহ, আসতে না জোরে। অথচ রাসূলুল্লাহ জেহাদের ময়দান কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবার জন্যে নামাজের মতো ফরজ ত্যাগ করার জন্য আদেশ করেছেন এবং তিনি নিজেও নামাজ ত্যাগ করেছেন। তোমরা কি এই আয়াতটি চোখে দেখো না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমাদের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আমিন তোমাদের কাছে জান্নাতকে বিক্রি করে দিয়েছি। আচ্ছা কোন, এখানে কি নামাজের কথা আছে? কথা কয় না, চিল্লায় কোন আছে? নামাজ তো ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। তার আগ পর্যন্ত রাসূলুল্লাহ যে নামাজ পড়েনি তা কবুল হবে না। সাহাবীরা অনেক, একজন সাহাবী এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়তে পড়তে চাই, এরপরে যুদ্ধের ময়দানে যাব। রাসূলুল্লাহ বললেন, এই উহুদের প্রান্তরে যুদ্ধ হচ্ছে শুধুমাত্র যারা মুমিন মুসলমান তাদের জন্য, তুমি তো কাফের, তোমার জন্য প্রযোজ্য নয়। সাহাবী চিৎকার মেরে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামকে আমার ভালো লেগে গিয়েছে, আমি যুদ্ধ করব। নবীজি বললেন কালেমা পড়ো। নামাজের ওয়াক্ত হয় নাই, নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে চলে যাবেন। হযরত নবীজিকে সাহাবী থমকে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, এই অবস্থায় যদি আমি মারা যাই তবে আমার কি হবে? হযরত বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এই অবস্থায় যদিও তুমি মারা যাও, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহর প্রতি ঈমান এনেছো, অতঃপর রাসূলুল্লাহর প্রতি ঈমান এনেছো, তারপরে 3 নাম্বার কর্মসূচি জিহাদের ময়দানে শরীক হয়ে জীবনটা যদি তুমি দিয়ে দিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলতে ইচ্ছা করে না সাতক্ষীরাবাসী। আর জামশেদ মজুমদার সাহেব উনি আজ ফতোয়ার ডিলারি করতেছে, কয় যে আগে নামাজ পড়েন তারপরে ফিলিস্তিনিদের পক্ষে জিহাদ লড়াই সংগ্রামের জন্য বার্তা দেন, যুদ্ধের ময়দানে নামেন। নিশ্চয়ই নামাজ ফরজ, কিন্তু এই প্রেক্ষাপটে কাবার মালিকের কাছে কথা বলতে চাই, আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য তাদের পক্ষ হয়ে যুদ্ধ করা নামাজ রোজার মতো জিহাদ করাও ফরজ হয়ে গেছে। ঘুমটাওয়ালা শায়েখ ফতোয়া দিচ্ছে নামাজ পড়ে কিনা তার হিসাব চায়। যদি সুলতান সালাউদ্দিন আইয়ুবী সাহেব যদি থাকতো, আল্লাহর এই বীর সিপাহসালার কোরআনের সৈনিক যদি থাকতো, আল্লাহর কসম এই জামশেদ মজুমদারের মতো ঘুমটাওয়ালা সাহেবদের কল্লা উড়াইয়ে দিত। চিল্লায় বলো ঠিক কেন? আজ বিকেলে আরেকটি পোস্ট দিয়ে ডক্টর প্রফেসর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব তারই পক্ষ নিয়েছেন। আমরা বিগত 1 ইয়ার্স অ্যাগো, এক বছর আগে লক্ষ্য করেছি আবু বকর মোহাম্মদ জাকারিয়া হুজুর ঘোমটাওয়ালা শায়েখ, আমি আহলে হাদিস বিরোধী নই, কে ফুরফুরা আহলে হাদিস, কে চরমনাই, কে হেফাজত, কে জামাত জানতে চাই না। এই জাকারিয়া সাহেব ইনি এক বছর পূর্বে বললেন ফিলিস্তিনিদের পক্ষে হয়ে যুদ্ধের ময়দানে নামা জায়েজ নেই। নাউজুবিল্লাহ আসতে না জোরে, নাউজুবিল্লাহ আসতে না জোরে। অথচ রাসূলুল্লাহ জেহাদের ময়দান কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবার জন্যে নামাজের মতো ফরজ ত্যাগ করার জন্য আদেশ করেছেন এবং তিনি নিজেও নামাজ ত্যাগ করেছেন। কথা বলে না ঠিক কিনা? লেবাসধারী আলেম নামের জালেমগুলিকে চিনিয়ে রাখতে হবে। সেই যেই হোক না কেন, আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব হোক আর জামশেদ মজুমদারই হোক আর যেই হোক না কেন, যদি আমার ফিলিস্তিনি কলিজার টুকরা নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাই বোনদের পক্ষে যদি তুমি না দাঁড়িয়ে বরং উল্টা ফতোয়া দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার এই ফতোয়া জাতির লোকেরা ডাস্টবিনে ফেলে দিতে রাজি আছে। ওমরের মতো জিন্দা বীর সৈনিক, ইসলামের কোরআনের সৈনিক আমাদের জন্য নাজিল করো আল্লাহ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী দান করো, মজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আয় আল্লাহ তাআলা লড়াই করবার জন্যে হাজারটা উমর দাও, হাজারটা তালহা ইবনে আনসারি দাও, হাজারটা আব্দুল্লাহ বিন জুবায়ের দাও, হাজারটা আব্দুল্লাহ ইবনে মাসুদ দাও। আল্লাহ এই জমিনে ইসলামের দিন, ইসলামের কালেমার ঝান্ডাবাহী পতাকা এই জমিনে উড্ডীন করবার জন্যে আল্লাহ আরো হাজারটা আল্লামা শাহ আহমদ শফি দাও, আল্লাহ আরো হাজারটা তুমি মামুনুল হক দাও। এই জমিনে সেই নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষ হয়ে কথা বলবার মতো ঘোমটাওয়ালা শায়েখ নয়, বরং হাজারটা জুনাইদ বাবুনগরী দাও। আল্লাহ এই জমিনে হুঙ্কার দিয়ে সেই ইয়াহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলবার জন্য আরো 1 লক্ষটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দাও। এই পক্ষে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখাও। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে মানব জাতির জন্য কথা বলতে গিয়ে তিনি বললেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন না আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, তার মানে হলো আল্লাহ পাক এই কোরআনে কারীম মানব জাতির জন্য দিলেন। ভাই সাউন্ড একটু কমাই দিন, সাউন্ড কমাই দিন, এই সাউন্ড এখানে আসে। শোনেন জাতির লোকেরা, তোমরা কি করবে? ইন্না আনজালনাহু মুবারাক, এই কিতাবকে আল্লাহ মানব জাতির জন্য দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। জোরে কোন আল্লাহু আকবার। সব আল্লাহ কোরআনে দিলেন, শুধু টেস্ট করতে চান কে কোরআন মানে আর কে মানে না। কথা কয় না। আমি কোনো কারো বিরোধী নয়, হক্কানি পীরদের বড় পছন্দ করি। কে শায়েখ ঘোমটাওয়ালা, কে ঘোমটা ছাড়া জানতে চাই না। যারাই কোরআনের কথা বলে তারা আমার ভাই, কিন্তু যারা ফিলিস্তিনি মুসলমানদেরকে নিয়ে ফতোয়াবাজি করে তার পক্ষে পোস্ট দেওয়া যাবে কিনা, তাদের পক্ষে কথা বলা যাবে কিনা, আমি মনে করি তারা আলেম না, আলেম নামে জালেম।
ড্যাফোডিল ইউনিভার্সিটির একজন ম্যাম, উনি আজ ঘোষণা করেছিল, আজকে বন্ধের দিন ঘোষণা করেছে ওয়াল বিশ্ববিদ্যালয় স্কুল প্রতিষ্ঠান। তিনি বলছে যারা আজ অ্যাবসেন্ট থাকবে তাদেরকে ডাবল অ্যাবসেন্ট দিয়ে দেবে, একদিন অ্যাবসেন্ট করলে দুই দিনের অ্যাবসেন্ট দিয়ে দিবে। ড্যাফোডিল ইউনিভার্সিটিতে বেটি চাকরি করে মহিলা। আমি বলতে চাই, বেটি আগের দিন বাঘে খাইছে না, সাতক্ষীরা এসে আজকে আওয়াজ পাইলাম না, খুব ব্যথিত হৃদয় নিয়ে ফিরে যেতে হবে। আপনারা আছেন? আছেন না নাই? আপনারা সুন্দরবনের বাঘের সাথে যুদ্ধ করে লড়াই করে বেঁচে থাকা মানুষ। এই যদি হয় আপনাদের আওয়াজ, তাহলে অন্য জেলা তো নাই হয়ে যাইব গা। একটু আওয়াজ দেওয়া যায়? ড্যাফোডিল ইউনিভার্সিটির এই মহিলাকে, মহিলা শিক্ষিকাকে বরখাস্ত করা হয়েছে। আমি বলতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা কারামাত আলী জৌনপুরীর এই বাংলাদেশ। এই বাংলাদেশ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা কবি নজরুল ইসলামের বাংলাদেশ, এটা নরেন্দ্র মোদীজির বাংলাদেশ নয়, এটা 90% মুসলমানদের কলিজার টুকরো আল্লামা সাইদির বাংলাদেশ। এই বাংলাদেশে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে শিক্ষকতা পেশায় নিয়োগ থেকে ইসলাম মুসলমান নিপীড়িত আমার সেই বাইতুল মুকাদ্দাসের বিরুদ্ধে কলম ধরবা, এই বাংলার মাটিতে তোর জায়গা হবে না। তোর মতো শিক্ষিকাকে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। আগের দিন বাঘে খেয়েছে, এটা 5 আগস্টের পরের গল্প শোনাচ্ছি তোমাদেরকে। কথা বলে না ঠিক কিনা? খবরদার, সাবধান, খুব সাবধানে কথা বলতে হবে, ঠিক কিনা? আজ মুসলমানরা খেপে উঠেছে, মুসলমানদেরকে দমানো যাবে না। মুসলমানরা জমিন রক্ত ঢেলে দিবে, শহীদ আবু সাইদের মতো একটি ইঞ্চি জায়গা মাটি ছেড়ে দিবে না। তুমি আগের ওই দিন ভাববা, তা হবে না। কারণ আজ শহীদ আবু সাইদরা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। এই জুলাই বিপ্লবকে ব্যাহত হতে দেওয়া যাবে না। আমরা নিয়ত করেছি, আমরা একটি চান্দাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটি টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটি গুম খুন মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি আয়নাঘর মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাবে এমন দিন আমরা আর দেখতে চাই না, চাই না, চাই না। কারা কারা যে আল্লাহকে দেখাও, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক বলেন, শোনো জাতির লোকেরা, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মানুষগুলির কোনো অপরাধ নাই, আল্লামা সাইদি সাহেবদের কোনো অপরাধ নাই।
এই মানুষগুলিকে, নিরপরাধ মানুষগুলিকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। শুধুমাত্র পক্ষে থাকলে হলো, তার পক্ষে যারাই ছিল তার মানে তাদেরকে মাপ দেওয়া হয়েছে, আর যারা পক্ষে ছিল না তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ বলে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, তোমরা ষড়যন্ত্র করো আর আমি আল্লাহ পাক কৌশল করি, নিশ্চয়ই আমি আল্লাহর কৌশল সবার উপরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসছি সেই দিকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে জিহাদের ডাক। হযরত নবীজির একজন সাহাবী, নাম তার আবু লুবাবা, তিনি একদা একটি ভুল করে ফেলেছেন। ইয়াহুদিদের পক্ষ নিয়ে কয়েকটি কথা, রাসূলুল্লাহর গোপন কথা বলে ফেলেছেন। পরক্ষণে তিনি কাঁদলেন যে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ কোরআনে বলছে আউলিয়া বাদুহুম ওয়া বাদ, তাদের তো আল্লাহ পাক বন্ধু হতে নিষেধ করেছেন। আমি ভুলক্রমে বলে ফেলেছি, আমার তো ক্ষমা চাওয়া দরকার। কাঁদতে লাগলেন, স্ত্রীকে বললেন রশি নিয়ে চলো। মসজিদে নববীর সঙ্গে বললেন বেঁধে দাও, নামাজের সঙ্গে খুলে দাও। নামাজের সময় খুলে দেয়, নামাজ আদায় করে খাবার নিয়ে যায়, খাবার খায়। একটি মাস চলে গেল, তারপরে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। যখন আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহর বান্দা আবু লুবাবাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। হযরতে আবু লুবাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, ইহুদি আর খ্রিস্টানদের জন্যে তাদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে জীবন দিতে রাজি আছি, একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়তে রাজি নাই। জিহাদের ডাক এমন করে তারা গ্রহণ করেছেন। কলিজার টুকরা আপনজনেরা, হযরত ওমর রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করলে কি পাবো? বলে জান্নাত। হযরত ওমর বলে, দ্বিতীয় আর কোনো কথা নাই, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক দিন। হযরত ওমর নিজ কণ্ঠে তিনি দারাজ গলায় এক হাতে তরবারি নিলেন আর এক হাতে কালেমার পতাকা নিলেন। তিনি নারায়ে তাকবীর দিতে লাগলেন। কাফের বেঈমান আসতে লাগলো, সামনের দিকে দেখা যায়, কে গো তুমি? হযরত ওমর বলে, আনা ওমর ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের বেটা ওমর। কাফের বেঈমান উতবা, সাহেবা, মুগেরা, আবু লাহাবের গোষ্ঠীর পায়খানা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কয় না। আজও একজন ওমরকে বড়ই মিস করছি আমরা জেহাদের ডাক দেবার জন্য। হযরত ওমরকে দেখে তারা ঘরে পালিয়ে গেল। উতবা, সাহেবা, মুগেরার গোষ্ঠী ডাক দিয়ে বলে, লাত মানাত উজ্জা দেবীর কসম করে বলি, একটি মুহূর্তের জন্য তোমরা সামনে পা বাড়ায়ও না, আল্লাহর কসম তোমরা কল্লা নিয়ে ফিরে আসতে পারবা না।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? হযরত ওমর ছিলেন একতাবদ্ধ। নবী এবং ওমর সেই সময় মোট নবীজিকে বলছে মোট কজন? বলে আমরা হলাম মোট 40 জন। ওমর বলছে আমি সহ কজন? নবীজি বলেন 41 জন। হযরত ওমর বলে আপনি কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সুবহানাল্লাহ কি বলা যাবে না? তোমরা আল্লাহর রশিকে এক হয়ে রজ্জুকে আঁকড়ে ধরো, আপনি বলেননি? নবী বলে হ্যাঁ। হযরতে ওমর বলে ইয়া রাসূলুল্লাহি, তাহলে আর কোনো দ্বিতীয় কথা নাই, একটি কথা আমি আপনার সঙ্গে বলতে চাই, জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর এই জিহাদকে ছেড়ে যেতে পারি না। এক হলেন যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে 624 খ্রিস্টাব্দে যুদ্ধ করলেন, তারা জয়লাভ করলেন। সুবহানাল্লাহ কোন। আলোচনার শেষ প্রান্তের দিকে দাঁড়ানো। আজকে 7 কণ্ঠে আজান দিয়ে শোনাবো, এরপর কেরাত বলবো, কয়েক কণ্ঠে নিয়ত করেছি। সংখ্যা আপনাদের একেবারে খুবই কম, প্রায় 11টায় উঠেছি, এখন প্রায় 12টা বাজতে চলেছে, মাত্র 1 ঘন্টা কয়েক মিনিট হয়েছে। আমি আশা করে আসছিলাম অনেক কথা শোনাবো, কিন্তু আপনাদের উপস্থিতি অনেক কম। আর একটু কথা আছে, 7 কণ্ঠেও আজান শোনাবো, শুনবেন না? শুনবেন না? আল্লাহ তৌফিক দান করো, চিল্লায় বলি আমিন। হযরত ওমর বলে ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা একতাবদ্ধ হয়ে তরবারি উঁচু করি, আল্লাহর কসম আমাদেরকে কেউ দমাতে পারবে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমরা সম্প্রতি লক্ষ্য করে দেখেছি হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি বিবৃতি দিয়েছে কিছুদিন আগে যে জামাত ইসলাম কোনো ইসলামী দল নয়। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? আরে জোরে কয় না নাউজুবিল্লাহ। কষ্টটা লাগে কোন জায়গায়? যখন দেখি জাতিয়া ভাই আমাদের পায়ের মধ্যে যখন কুড়াল মারে, কথা বলেন না তো, যখন চতুর্দিকে মারামারি কাটাকাটি, যখন দেখা যায় আলেমে আলেমে বিভেদ, এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। ঠিক সেই মুহূর্তে আবার আলেমদের ভেতরে কামড়া কামড়ি। গত দুদিন আগে আবার শোনা যাচ্ছে যে কারা তারা আবার অন্যদের সাথে জোট করেছেন, জামাত ইসলামের সাথে জোট হওয়ার কোনো সুযোগই নেই। কথা কয় না। আমি বলতে চাই, জাতির আলেমরা যদি এক হয়, সমস্ত জালেমরা পালাতে বাধ্য হয়ে যাবে। যেমনই আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ, তিনি যখন নবীর শানে কটূক্তি করে বক্তব্য দিতেছিলেন, ডায়াস থেকে একজন ব্যক্তি উঠে তার পায়ের জুতা খুলে জর্জ ডাব্লিউ বুশকে জুতা নিক্ষেপ করে রাসূলুল্লাহর পক্ষ নিয়ে প্রতিবাদ করেছিলেন।
ঠিক কিনা? গোটা পৃথিবীতে আজও সেই ভিডিও আছে। মুসলমানরা একত্রিত হলে পরে তার আর কিছুই করতে পারেনি। আমরা এমনটি ঠিক লক্ষ্য করেছি, আল্লাহর কোরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যদি আমরা এক না হই আমাদের অবস্থা কেমন হবে? দীর্ঘ ১৩টি বছর আমাদের সাইদি সাহেব জেলখানার কুটিতে ধুকে ধুকে পুড়েছে, কথা বলে না। যদি আমরা সকল ইসলামী দলগুলি এক হতাম, আল্লাহর কসম ১৩ বছর নয়, জালেম সরকার ১৩ ঘন্টাও আমাদের সাইদিকে বন্দি করে রাখতে পারত না। যদি আমরা হেফাজতে ইসলাম, জামাত ইসলাম যদি এক হয়ে যেতাম, আল্লাহর কসম আমাদের কলিজার টুকরা মামুনুল হক সাহেবকে ৩ বছর নয় ৩ ঘন্টাও তারা জেলখানার কুঠরিতে বন্দি করে রাখতে পারত না। যদি আমরা সবাই কওমি আলিয়ার দ্বন্দ্ব মিটে, কে হেফাজত ছারসিনা ফুরফুরা চরমনাই, কে ৮ রশি ১০ রশি, সবাই মিলে যদি আমরা এক হয়ে যেতাম, আল্লাহর কসম বন্ধুবর amir hamza সাহেবকে ৩ বছর নয় ৩টা মিনিটও ওই সেই ক্ষমতার মসনদ খাটিয়ে, ক্ষমতার দ্বন্দ্ব খাটিয়ে, ক্ষমতার অপব্যবহার করিয়ে তারা জেলখানার কুটরিতে তাকে বন্দি করে রাখতে পারত না। যখন আমরা এক হতে পারি নাই, তখন আমাদেরকে ভাঙতে অনেক বেশি তাদের সহজ হয়েছে। একদিন এক বাবা বলছে, বেটা তোমরা এই লাঠিটা ভাঙবো তো। একটা লাঠি এক ছেলে নিমিষেই ভেঙে দিয়েছে। বলছে ১০টা লাঠি একখানে করে, এবার ভাঙো তো, একজনে ভাঙতে পারে না। বাবা ১০ জনে ভাঙো, ১০ জনেও ভাঙতে পারে না। বলে বেটারা শোনো, ১০টি লাঠি একত্রিত করার পরে ১০ ভাই মিলে যেমন ভাঙতে পারো নাই, তোমরা সবাই মিলে এক হয়ে যদি আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরতে পারো, তাহলে এই ইসলামকেও কেউ ভাঙতে পারবে না।